প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন বিনিয়োগ ও উদ্যোগের সুদিন অনুষ্ঠানে। এই আয়োজনে আমরা মূলত বিনিয়োগ এবং ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের এই অনুষ্ঠানে আমরা একজন স্বনামধন্য অতিথিকে আহ্বান করে থাকি। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একজন পেশাজীবী, যিনি এনার্জি প্যাক গ্রুপের সম্মানিত সিএফও এবং যার ফাইন্যান্সিয়াল দক্ষতা অনেক বেশি, এবং আজকে তার কাছ থেকে আমরা অনেক বিষয় জানব। আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি জনাব আমিনুর রহমান আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্যে।
হুম।
তা আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি সাইফুল ইসলাম রিয়াদ। কেমন আছেন আপনি?
জি ভালো। আসসালামু আলাইকুম।
তা আমরা আপনার কাছে অনেক কিছু জানবো যে আপনার ফাইন্যান্সিয়াল এই পেশায় কেন আসলেন, এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আমরা আলোচনা করব। তার আগে আমরা একটি প্রতিবেদন দেখে নেব।
জি।
বাংলাদেশের অর্থনীতির গতি ক্রমেই শিল্পখাতমুখী হয়ে উঠছে। কৃষিভিত্তিক সমাজ থেকে শিল্পভিত্তিক সমাজে রূপান্তরিত হওয়ার এই পর্যায়ে শিল্প খাত দেশের কর্মসংস্থানের অন্যতম প্রধান চালিকা শক্তিতে পরিণত হয়েছে। তৈরি পোশাক, চামড়া, ঔষধ, ইলেকট্রনিক্স, নির্মাণ সামগ্রী, তথ্য প্রযুক্তি, অটোমোবাইল সব মিলিয়ে শিল্প এখন কেবল পণ্য উৎপাদন নয়, বরং মানুষের জীবিকা, দক্ষতা উন্নয়ন ও অর্থনৈতিক নিরাপত্তার কেন্দ্রবিন্দু। বর্তমানে বাংলাদেশে শিল্প খাত জাতীয় আয়ের প্রায় পঁয়ত্রিশ শতাংশের বেশি অবদান রাখছে, যা এক কোটির বেশি মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করছে। পরোক্ষ কর্মসংস্থান মিলিয়ে এই সংখ্যা প্রায় দুই কোটির কাছাকাছি। দেশে প্রতি বছর উচ্চশিক্ষিত প্রায় বাইশ লাখ নতুন মুখ প্রবেশ করে চাকুরির বাজারে, অথচ কর্মসংস্থানের সুযোগ থাকে তার তুলনায় অনেক কম। এর মধ্যে একটি বড় অংশেরই অভিযোগ চাকরি নেই। অপরদিকে বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলোর অভিযোগ একেবারেই উল্টো, দক্ষ লোক পাওয়া যায় না। এই বৈপরীত্যের উৎস কি? উত্তর একটাই, দক্ষতার ঘাটতি। বাংলাদেশের চাকরির বাজার এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে কেবল সার্টিফিকেট নয়, বাস্তব দক্ষতাই কর্মসংস্থানের মূল চাবিকাঠি হয়ে উঠেছে। সরকারি তথ্য অনুযায়ী বর্তমানে দেশে বেকারের সংখ্যা প্রায় বিশ লাখ। এদের বেশিরভাগই তরুণ, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। অন্যদিকে শিল্প ও সেবা খাতে নিয়োগদাতারা বলছেন, বিশেষায়িত ও প্রযুক্তি নির্ভর দক্ষতা সম্পন্ন জনবল না পাওয়ার কারণে হাজারো পদ শূন্যই পড়ে থাকে। নতুন কিছু খাত কর্মসংস্থানের বড় আশা জাগাচ্ছে বাংলাদেশে।
ইলেকট্রনিক্স শিল্পের কারখানাগুলোতে তৈরি হচ্ছে টিভি, ফ্রিজ, মোবাইল ফোন, তৈরি হচ্ছে হাজারো মানুষের নতুন চাকুরি। অটোমোবাইল খাতের সংযোজন উৎপাদন দক্ষ শ্রমিকের চাহিদা তৈরি করছে। IT O outsourcing তরুণ সমাজের ফ্রিল্যান্সিং ও সফটওয়্যারভুক্ত ডেভেলপমেন্টে যুক্ত হয়ে আয় করছে বৈদেশিক মুদ্রা। বাংলাদেশের জনসংখ্যা যে এখন জনসম্পদে পরিণত হচ্ছে, তার মূল চালিকা শক্তি হবে দক্ষতা। আগামী দিনের চাকুরির বাজারে বাঁচতে হলে প্রয়োজন চিন্তা, চর্চা ও প্রযুক্তির সংমিশ্রণে তৈরি দক্ষ জনবল। দেশের উন্নয়নের গতি নির্ভর করছে কত দ্রুত আমরা অদক্ষ তরুণ থেকে দক্ষ মানব সম্পদে রূপান্তর করতে পারি। শিল্পখাত বাংলাদেশের ভবিষ্যৎ কর্মসংস্থানের চালিকা শক্তি। কৃষি নির্ভরতা কমিয়ে শিল্প নির্ভর কর্মসংস্থানে আমরা যত এগোতে পারব, ততই টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন সম্ভব হবে। সঠিক নীতিমালা, প্রশিক্ষণ ও প্রযুক্তি সংমিশ্রণে বাংলাদেশ শিল্প ও মানব সম্পদের দিক দিয়ে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি শক্তিশালী দেশ হয়ে উঠতে পারে।
বাংলাদেশে প্রথম যে ফাইন্যান্সিয়াল সফটওয়্যার ডেভেলপ হয় সেখানে আপনি জড়িত ছিলেন।
জি,
এই যে আপনার এই পেশাকে বেছে নেওয়ার, আমরা তো অনেক ডাইভার্সিফাইড পড়াশোনা করি, কিন্তু একেবারে এই সিএফও হব এরকম স্বপ্ন কি আপনার ছিল? আপনি এই পেশাতে কিভাবে আসলেন?
আমার স্বপ্ন ছিল অ্যাকচুয়ালি ডাক্তার হওয়ার।
আচ্ছা,
আমি সায়েন্সের স্টুডেন্ট, সেন্ট গ্রেগরি হাই স্কুলে আমার লেখাপড়া, তারপরে নটরডেম কলেজে আমি কমার্স ভর্তি, আবার সিটি কলেজে ট্রান্সফার হয়েছি। আমি হঠাৎ করে আমি কমার্সের দিকে ঝুঁকে পড়লাম। ইন্টার পর্যন্ত আমার সায়েন্স ছিল। অডিটর হিসাবে যখন বিভিন্ন জায়গায় যেতাম, দেখতাম যে বড় বড় লেজার বুক নিয়ে কাজ করতে হয়, সব manually. In the mean time আমার কোর্স যখন কমপ্লিট হয়ে গেল সিএ প্রফেশনে, তখন আমার একটা জব অপরচুনিটিস আসলো প্রশিকাতে। আমি ইন্টারভিউ দিতে গেলাম অ্যাকাউন্টেন্ট পজিশনের জন্য, কিন্তু ফর্চুনেটলি হোক ভাগ্যক্রমে তারা আমাকে জিজ্ঞেস করলো যে আমাদের একটা সফটওয়্যার আছে, অ্যাকাউন্টিং সফটওয়্যার, এই সফটওয়্যারটা আমরা লঞ্চ করতে চাই, আপনি কি এটা পারবেন কিনা? আমার কিন্তু অ্যাকচুয়ালি সফটওয়্যারে তখন কোনো জ্ঞান ছিল না বা আমার কোনো এক্সপার্টিজও ছিল না, কিন্তু আমি সাহস করে বলে ফেললাম হ্যাঁ আমি পারবো। সেখান থেকে যাত্রাটা শুরু। তো সেই অ্যাকাউন্টিং সফটওয়্যার দিয়ে আমি শুরু করলাম এবং সেই সফটওয়্যারের ডিজাইন, টেস্টিং এবং পরবর্তীতে মার্কেটিং, মার্কেটিং করার পর আবার সেটা সেল করা এবং সার্ভিস পর্যন্ত আমি দিয়েছি। Institute of Cost Management Accountant আইসিএমএতে, তাদের এখানে কোনো ট্রেনার ছিল না, টিচারও ছিল না। তারা আমাকে রিকোয়েস্ট করলো যে আপনারা, এটা টু থাউজেন্ড, আমি নাইনটি নাইনে প্রশিকাতে জয়েন করেছি and in the year of two থাউজেন্ডে আমি আইসিএমএতে ট্রেনিং নেওয়া শুরু করলাম।
এটা কত সালের দিকের কথা?
এবং তখন তারা বলল যে ট্রেনিংটা যখন শুরু করলাম তখন তাদের টিচাররা পর্যন্ত সেই ট্রেনিং সেশনে আসলো এবং তারা বলল যে এটা তো খুবই একটা চমৎকার জিনিস, এটা খুবই ডিজিটালাইজেশন মানে অটোমেশনটা এত ভালো হয়েছিল আমাদের।
না না, এটাই আমার কাছেও ইন্টারেস্টিং লাগছে যে দুই হাজার সালে অটোমেশন নিয়ে আপনি কথা বলছেন, কিন্তু আমরা গত কয়েক বছর ধরে আমি অটোমেশন শব্দটার সাথে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ তখন রাইট তখন তাদের যে প্রফেসর ছিলেন, টিচার ছিলেন, তারা বললেন যে আমাদের কোর্সে যেহেতু এটা আছে, আপনি আমাদের প্লিজ, আমাদের তো টিচার নেই, আপনি আমাদেরকে তাহলে অন্তত এই ক্লাসগুলো নিয়ে অন্তত এই পরীক্ষাটা আপনি পার করেন এবং আমাকে কিছু টিচার বের করে দেন। তখন আমি ওই এক বছর তাদের টিচার হিসাবে ছিলাম এবং বেশ ট্রেনার আমি তৈরি করে তখন আইসিএমএতে তারা টিচিং প্রফেশনের সাথে তারা টিচার পেল। এর আগে কিন্তু অটোমেশনের উপরে তেমন কোনো টিচারও ছিল না। এরপরে এটা দেখা দেখি তখন ঢাকা ইউনিভার্সিটির ইভিনিং এমবিএ শুরু হলো, তারাও বললো যে ঠিক আছে তাহলে আমরাও অটোমেশন। তখন এখানে অফার পাওয়ার পর আমি আবার তখন আরেকটা সফটওয়্যার ছিল নিউরাল অ্যাকাউন্টিং প্যাকেজ, আমি নিউরালেও গিয়ে আরেকটা অ্যাকাউন্টিং সফটওয়্যার ডেভেলপ করেছিলাম, সেটা হচ্ছে নিউরাল অ্যাকাউন্টিং প্যাকেজ, ন্যাপ নামে যে সফটওয়্যারটা চলতো। এবং সবচেয়ে আমার ভাগ্যের বিষয় আমি বলবো যে এরকম হয়তো লাকিলি হয় না, আমি যেই কোম্পানিতে প্রথম যে আমার একপ্রো সফটওয়্যারটা বিক্রি করেছিলাম energy pack two thousand three বা ফোরে, টু থাউজেন্ড টুতে, সেই কোম্পানিতে আমি টু থাউজেন্ড ফোরে যখন ইন্টারভিউ দিতে গেলাম, গিয়ে দেখলাম সেই সফটওয়্যারটা এখনও পর্যন্ত আছে এবং এই সফটওয়্যার দিয়ে তারা পুরো অ্যাকাউন্ট্যান্ট তাদের যে অ্যাকাউন্টস পুরো ওই সফটওয়্যারটা তারা মেনটেন করে। তো এটা আমার একটা ভাগ্য আমি বলবো, যেখানে আমি সফটওয়্যার বিক্রি করেছি সেই কোম্পানিতে আমার জব টু থাউজেন্ড ফোরে এনার্জি প্যাকে আমি জয়েন করলাম এবং সেই সফটওয়্যার আমি আবার নিজে চালালাম এবং সেই সফটওয়্যার দিয়েই আমি ফুল অ্যাকাউন্টস তাদের রাখলাম।
এখন পর্যন্ত আপনি এনার্জি প্যাকে আছেন প্রায় বিশ বছরের বেশি।
এখনও পর্যন্ত আমি এনার্জি প্যাকে আছি প্রায় বিশ বছর, তো টোয়েন্টি ইয়ার্স।
হুম হুম
আমি যখন ছিলাম এনার্জি প্যাকে তখন Energy Pack Power Generation and Energy Pack Engineering Limited, এই দুটা কোম্পানি ছিল বড়। ইঞ্জিনিয়ারিং লিমিটেড সাব স্টেশনের ট্রান্সফর্মাতে তখন নাম্বার ওয়ান ছিল, লিডিং পজিশনে, এখনও লিডিংয়ে। আর পাওয়ার জেনারেশন তখন শুধু জেনারেটর ব্যবসাটা করতো, আর সুইচ সকেট, সেভিং ল্যাম্প এই ব্যবসাটা করতো।
আচ্ছা,
তো সেখান থেকে যাত্রা শুরু পাওয়ার জেনারেশনে। এখন তো এনার্জি প্যাক গ্রুপে অনেকগুলো কোম্পানি হয়ে গিয়েছে।
এখানে রিনিউয়েবল এনার্জির কি বিষয় আছে?
রিনিউয়েবল এনার্জি আমাদের এনার্জি প্যাক ইলেকট্রনিক্স নামে, এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন দিয়ে যাত্রা শুরু করলাম। তারপরে তো আমাদের এক একটা সেক্টর, এক একটা কোম্পানি নতুন নতুন তৈরি হলো। তো আমার ভাগ্য যে আমি প্রত্যেকটা কোম্পানির সাথে আমি জড়িত ছিলাম এবং কোম্পানিগুলোর সাথে ডিরেক্টলি আমার ইনভলভমেন্ট ছিল, এটাও একটা ভাগ্য আমার। হ্যাঁ, এবং আমাদের এন্টারপ্রেনাররা অ্যাকচুয়ালি তারা খুবই ব্রড মাইন্ডেড এবং তাদের একটা হচ্ছে যে তারা সবসময় চেষ্টা করে যাতে নিউ জেনারেশন তারা এগিয়ে আসুক এবং তাদের লিডারশিপটাকে তারা খুব বেশি পছন্দ করে, যে কারণে আমরা প্রচুর ইঞ্জিনিয়ার আমাদের কিন্তু গ্রো করেছে এবং তারা এখন বিভিন্ন বড় বড় সেক্টরে তারা কিন্তু নিজেরাই বিজনেস করে, অনেকে বড় বড় কোম্পানিতে চাকরিও করে।
এটা কি এসএমই উদ্যোক্তাদের জন্য কোনো ধরনের কাজে আসতে পারে, নাকি শুধু বড় বড় কোম্পানির জন্য এটা?
বাংলাদেশে এটা একটা বিশাল সুযোগ আছে। না না, বাংলাদেশে ইয়াং জেনারেশন যারা আছে আসলে তাদেরকে গভর্নমেন্টের উচিত তাদেরকে প্রমোট করা। তাদের এখানে আপনি জানেন যে this is a invisible product, এখানে ইনভেস্টমেন্ট আসলে চোখে দেখা যায় না, এটা তো হচ্ছে প্রোগ্রামিং এবং এখানে বিভিন্ন মানে টেকনোলজিক্যাল বেস জিনিস এখানে লাগে। তো যে কারণে ব্যাংকগুলোর আমি বলবো যে এখানে ব্যাংকগুলোকেও একটু গভর্নমেন্টের উচিত তাদেরকে বোঝানো যে ইনভিজিবল প্রোডাক্ট বা টেকনোবেস প্রোডাক্টের ক্ষেত্রে কী ধরনের ফাইন্যান্সিং দেওয়া উচিত। নর্মালি ব্যাংকগুলো মর্গেজ ছাড়া কোনো ইনভেস্টমেন্ট করে না। আপনার নর্মালি মর্গেজ তার এই ইয়াং জেনারেশনে একটা ছেলে কী মর্গেজ দেবে, তো তার মেধাটাই হচ্ছে তার অ্যাসেট। এই মেধাটাকেই সে কাজে লাগিয়ে এখানে এই সেক্টরটাকে সে গ্রুমিং করবে। তো আমাদের দেশে এই সুযোগটা সুযোগটা আসলে আসে নাই বা গভর্নমেন্টের আমি বলবো যে সেই ধরনের ফোকাসটা এখানে ছিল না। কিন্তু আমাদের যে ইয়াং জেনারেশনটা ছিল সেই ইয়াং জেনারেশনটা এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতো। আমাদের এখন বাইরে থেকে কোনো সফটওয়্যার ইউজ করার প্রয়োজন ছিল না, যেটা আমাদের দুর্ভাগ্য বলতে পারি যে এই সেক্টরটাতে আসলে গভর্নমেন্টের যদি আরেকটু ফোকাস থাকতো এবং এখানে ইনসেন্টিভ থাকতো, বিভিন্ন ধরনের প্রণোদনা দেওয়া হতো, তাহলে আজকে আমাদের দেশের সফটওয়্যার এবং আমরা কিন্তু অনেক ফরেন রিমিটেন্স নিয়ে আসতে, ফরেন আর্নিংস এখান থেকেও হতে পারতো বড়, যেটা ইন্ডিয়াতে এখন আপনি জানেন যে ওদের সবচেয়ে বড় সেক্টরই হচ্ছে IT sector, যেখান থেকে তাদের ফরেন কারেন্সি আর্ন হয়। তো আমাদেরও এটা সুযোগ আছে, এখনও আছে, যেহেতু আমাদের জনগোষ্ঠীর মেজর পোর্শনটি হচ্ছে ইয়ত ইয়াং।
ইয়াং
তো তাদের জন্য যদি গভর্নমেন্টের এই এই সেক্টরে যদি তারা প্রমোট করে, তাহলে আমি বিশ্বাস করি যে এখানে অনেক কিছু করার আছে এবং এখান থেকে ইভেন গার্মেন্টস সেক্টরের থেকেও বড় আর্নিং এই সেক্টরে করা সম্ভব।
হ্যাঁ, আপনি বলছিলেন যে ইয়াং সেক্টর জেনারেশনকে কিভাবে বিভিন্ন সেক্টরে মানে প্রযুক্তি বা অন্যান্য সেক্টরে কিভাবে ইনভলভ করা যায়।
রাইট। আপনার এমন না যে আজকে ইনভেস্ট করলাম আমার ছয় মাস পরে রিটার্ন আসা শুরু হবে, আপনাকে পাঁচ বছর ইনভেস্ট করতে হবে, এরপরে হয়তো গিয়ে আপনার টানা এক থেকে দুই বছরের মধ্যে আপনি রিটার্নটা নিয়ে আসতে পারবেন এবং তারপরে আপনি প্রফিটে চলে যাবেন। তো এখানে আমাদের ইনফ্রাস্ট্রাকচারটাই এখনও পর্যন্ত তৈরি হয়নি, মানে এটা কঠিন বাস্তবতা হলেও কঠিন ই হলো মেনে নিতে হবে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার নাই।
হুম
এবং তার উপরে হচ্ছে যে আমাদের যে লেন্ডার যারা আমাদের বরোয়িং এই সেক্টর ব্যাংক যে ইনভেস্ট করবে, যারা এই সেক্টরটাতে যারা ফোকাস করবে, সেই ধরনের ট্রেনিংও তাদের তাদের নাই আসলে, যে এই সেক্টরে কীভাবে ইনভেস্টমেন্ট করতে হবে বা কীভাবে বরোয়িংটা দিতে হবে বা এখানে লোনের জন্য কী ধরনের সিকিউরিটি প্রয়োজন, এগুলোর আসলে একটা গভর্নমেন্টের একটা পলিসি করে ব্যাংকের সাথে যদি তারা এই ধরনের বাংলাদেশ ব্যাংকের থ্রুতে যদি কোনো পলিসি করে দেয়, তাহলে এই সেক্টরে একটা মানে আমি মনে করি যে আগামী নেক্সট টু থ্রি ইয়ার্সের মধ্যে এখানে একটা বিশাল রিটার্ন আসার একটা মানে সম্ভাবনা আছে। কিন্তু সেক্ষেত্রে এই ইয়াং জেনারেশনকে প্রমোট করতে হবে, আপনাকে তাদেরকে প্রণোদনা দিতে হবে, গভর্নমেন্টের উচিত এই ইনফ্রাস্ট্রাকচারটা দেওয়া, তাদেরকে এনকারেজ করা। এখন বড় বড় যেসব প্রতিষ্ঠান আছে যাদের মানে ধরেন যে ক্যাশ ফ্লো স্ট্রেংথ আছে, এই ধরনের গ্রুপগুলো উচিত তাদের যে রেগুলার বিজনেস, যেই এক্সপোর্ট হোক ইম্পোর্ট হোক, ট্রেডিং বেস বিজনেস হোক, তাদের উচিত একটা IT একটা সেক্টর তাদের পাশাপাশি খোলা এবং এটা সেপারেট একটা এন্টিটি থাকবে যেখানে তাদের এখান থেকে ইনভেস্টমেন্টটা ওখানে যাবে লং টার্মের জন্য, যে পাঁচ বছরের জন্য তারা ইনভেস্ট করবে, পাঁচ বছরের জন্য তাদের কোনো রিটার্ন যদি তারা এক্সপেক্ট না করে, তাহলে আমি মনে করি এই সেক্টরে একটা বিশাল গ্রুমিং হবে এবং যে ইনভেস্ট করবে তারা এখন যে ব্যবসাটা করে আমি বিশ্বাস করি এর চেয়ে অনেক হাই রিটার্ন এখানে আসবে। তো সেই ক্ষেত্রে তাদের ইনফ্রাস্ট্রাকচারটা ফার্স্টে দরকার। এবং এখানে আমাদের এখন আপনি জানেন যে বুয়েট থেকে যেসব ইঞ্জিনিয়াররা বের হয় তাদের আসলে এখানে কোনো কিছু করার থাকে না, যে কারণে তারা সব বাইরে চলে যাচ্ছে। কিন্তু চলে যে গেল, কি চলে গেল, আমার দেশের একটা মেধা চলে গেল, যারা অন্যকে সাপোর্ট দিচ্ছে, অন্যকে গ্রো করতে সাহায্য করছে, বাট আমরা কিন্তু সেই সুযোগটা পেলাম না। কিন্তু ওই ছেলেটা তো আমার সন্তান, ওই ছেলেটা তো আমাদের দেশেরই সন্তান, তা আমার দেশের সন্তান কেন বাইরে গিয়ে কাজ করবে? তাহলে আমাদের অবশ্যই এখানে অদক্ষতা আছে, এই অদক্ষতাটা মেনে নিতে হবে। এই অদক্ষতাটাকে কিভাবে ওভারকাম করা যায় সেটা আমাদের ইন্ডাস্ট্রিয়ালি যারা আছেন, ব্যাংকারও যারা আছেন এবং যারা পলিসি মেকিংয়ের সাথে জড়িত, ইভেন গভর্নমেন্ট যা যে পলিসিগুলো করে, তাদের অবশ্যই এই জায়গাটাতে যদি ফোকাস না করে তাহলে এই যে বড় একটা ইয়াং জেনারেশন এবং যারা কিনা আসলেই মেধাবী স্টুডেন্ট, এই স্টুডেন্টগুলো আমরা কিন্তু ধরে রাখতে পারতেছি না। আজকে আমরা আমাদের কেন বাইরে থেকে আপনি দেখেন বিভিন্ন টেকনোবে যেসব কোম্পানি আমাদের বাইরে থেকে হায়ার করে নিয়ে আসতে হচ্ছে। আপনি জানেন আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে গার্মেন্টস সেক্টরে কিন্তু অনেক বাইরের লোক কাজ করে। আজকে কেন আমার দেশের লোক সেগুলো করতে পারে না? আমাদের আজকে একটা ব্রিজ করতে গেলে কেন বাইরে থেকে কনসালটেন্ট আনতে হচ্ছে? কেন আজকে আমরা নিজেরা করতে পারি না? চায়না কেন নিজেরা ইনফ্রাস্ট্রাকচার আজকে মানে এত দূর চলে আসছে, আজকে তারা ওয়ার্ল্ডে লিড দেয়, তারা ইউএসের সাথে লিড দেওয়ার মতো ক্ষমতা রাখে। তাহলে এটা তো একদিনও হয় নাই। সেই জন্য গভর্নমেন্ট, তাদের সরকার তাদেরকে সেইভাবে গ্রুমিং করেছে, প্রণোদনা দিয়েছে, তাদেরকে সেভাবে তৈরি করেছে এবং সেই মেধাবী স্টুডেন্টগুলোকে তারা নিজের দেশে রেখেছে। আমাদের এখন সেই জায়গাটাতে ফোকাস করা উচিত।
তরুণ উদ্যোক্তা, তাকে কিভাবে আমি একটা লোন দিব, সে সেটা যদি লোনটাকে যদি সে ব্যাক না করতে পারে তাহলে তো সে ডিফল্টার, ব্যাংক তো লোজার হবে। এই রিস্কটা কিভাবে মেক আপ করতে পারে?
ব্যাংকের কাজ কিন্তু শুধু মানে আপনার টাকা খাটিয়ে ইন্টারেস্ট আর্ন করা না। একটা ব্যাংক, আমাদের দেশে এতগুলো ব্যাংক, একটা ছোট দেশ, জানি না এর জাস্টিফিকেশন কি, এটা যারা পলিসি মেকার আছেন তারা বলতে পারবেন। আপনি আমাদের চেয়ে হান্ড্রেড টাইমস লার্জ যেই সব কান্ট্রি বা fifty times thirty times large যেসব কান্ট্রি, আমাদের দশ ভাগের এক ভাগও তো ব্যাংক নাই, তাহলে তারা কিভাবে ম্যানেজ করে? কারণ হচ্ছে যে তাদের তাহলে পোর্টফোলিও কিভাবে তারা ম্যানেজ করে? আমাদের প্রথমত যে যে ব্যবসাতে সে লোনটা দিচ্ছে সেই বিজনেসের তার আইডিয়াটা কতটুকু, এই বিজনেস সে ঢুকতেছে না, বিজনেসের স্কোপগুলো দেখছে না, বিজনেসের প্যাটার্নটা দেখতেছে না, যে কারণে বিজনেসম্যানরা ভালোও থাকবে, বিজনেসম্যান খারাপও থাকবে, সেটা মেনে নিতেই হবে, সব জায়গায় ভালো খারাপ থাকবেই। কিন্তু সেটা তো ব্যাংকেরই দায়িত্ব, ব্যাংকের একটা কিন্তু বুঝতে হবে। আমি শুধু বসে থেকে যদি আমি শুধু কম্পিউটারে বসে বসে সব কিছু রিস্ক অ্যাসেস করি তাহলে কিন্তু হবে না। তাকে দেখতে হবে যে সে কি বিজনেস করে, বিজনেসের প্রোগ্রেসটা কি, এবং এই বিজনেস এই বছর কি করলো, পারফরমেন্সটা কি। এই জিনিসগুলো যদি সঠিক ওয়েতে তারা যদি মনিটরিং না করে তাহলে তো আপনার যেই সেক্টরে সে ইনভেস্ট করলো সেই ইনভেস্টমেন্টেরও প্রবলেম, এবং সে যে তার টাকাটা এখানে খাটালো তার জন্য কিন্তু এটা ব্যাড লস হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি মনে করি যে যারা ব্যাংকিং সেক্টরে আছে তাদের উচিত যেখানে টাকাটা দিবেন আগে সেই ব্যবসাটা বোঝা। এই বিজনেসটা যদি তারা না বোঝে, তাদের যদি সেই জ্ঞানের সীমাবদ্ধতা থাকে, তাহলে তো সে বরোয়িং দিয়ে সেই টাকা সবসময় যে আপনার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে এরকম কিন্তু ঘটনা না। তাহলে তাদেরকে দেখতে হবে, কারণ এখানে এইটার জন্য তো ফিনান্সিয়াল অডিট আছে, আপনি ইন্ডিপেন্ডেন্ট অডিটর আছে, রেগুলেটরি যেটা আপনাকে at the end of the year আপনাকে অডিট করতে হয়, তাহলে অডিট রিপোর্ট তো সে দেখতেছে। সেই অডিটরের সাথে কি সে একবার ডিসক্লোজারগুলো দেখেছে বা অডিটরের সাথে বসেছে যে এই কোম্পানির এই সেক্টরগুলো আমাদের বুঝান, যেগুলো আপনি ডিসক্লোজার দিয়েছেন এগুলো অর্থ কী? তাদের আসলে ওই সময়টা নাই। তো এখন গভর্নমেন্টেরও উচিত যে, আমার মনে হয় যে ব্যাংকিং সেক্টরে একটা বড় ধরনের, এখানে যেহেতু সংস্কার সংস্কার হচ্ছে, এখানেও একটা বড় ধরনের সংস্কারের প্রয়োজন আছে যে ব্যাংক আসলে কি করবে এবং ব্যাংক কতগুলো ব্যাংক থাকা উচিত, এতগুলো ব্যাংক আসলে একটা দেশের জন্য জাস্টিফাইড কিনা। এখানে কর্মসংস্থান হচ্ছে, এখন আপনার যদি ব্যাংক যে টাকা লোন দিবে, যেই সেক্টরের সে লোনটা বা ইনভেস্টমেন্ট করতেছে, সেই সেক্টরগুলো যদি গ্রো না করে, সেই সেক্টরগুলো যদি ধসে পড়ে যায়, তাহলে সেই ইনভেস্টমেন্টটা করবে কোথায়? আমি টাকা রাখবো ব্যাংকে, এই টাকা তো তাকে খাটাতে হবে, সাকসেসফুলি রিটার্ন নিয়ে আসতে হবে। এখন সেই জায়গাগুলোর মধ্যে তো তাকে বুঝতে হবে যে আমি কোথায় খাটাচ্ছি। তো এইখানেও আমি মনে করি যে এখানেও ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের উচিত যে নতুন করে কিছু করা।
গতানুগতিক জিনিস থেকে বের হয়ে এসে ডেভেলপ কান্ট্রি কীভাবে করতেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ কেন এত সাকসেস নিয়ে আসলো, চায়না তো আমাদের থেকে খুব বেশি দূরে না, ভিয়েতনাম আমাদের থেকে খুব বেশি দূরে না, ইভেন শ্রীলঙ্কা এরকম একটা ডিজাস্টার পজিশনে ছিলেন, তারা কিভাবে এত দ্রুত তারা ব্যাক করলেন, ওভারকাম করলেন, এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
কামব্যাক করলো। হ্যাঁ,
এখানে অনেক ধরনের জিনিস পলিসি মেকিং আছে। আমি মনে করি যে এখানে আমাদের যারা মানে অনেক এক্সপিরিয়েন্স লোক এখানে আছেন, অনেক ভালো ভালো বিজ্ঞ লোক এখানে আছেন, তাদের উচিত এই জায়গাগুলা দেখে নতুন করে নতুন বাংলাদেশ গড়ার কিভাবে গড়া যায় সেই জায়গাগুলোতে আরও বেশি ফোকাস হওয়া উচিত।
আচ্ছা, নতুন বাংলাদেশের কথা বলছিলেন, তো নতুন বাংলাদেশে আমাদের যে তরুণ উদ্যোক্তারা আছে, আপনি বলছিলেন যে প্রযুক্তি খাতে তাদের অবদান রাখার সুযোগ আছে।
হুম
তো আমি আপনাকে স্পেসিফিক একটা কোশ্চেন করতে চাই, সেটা হলো যে কোনো উদ্যোক্তা যদি প্রযুক্তিতে ইনভেস্ট করতে চায়, কাজ করতে চায়, তার জন্য আসলে আপনার মানে এক অভিজ্ঞতা থেকে বলবেন যে কি ধরনের পরামর্শ থাকবে একজন তরুণদের জন্য দেশে? একেবারে।
একজন তরুণকে প্রথমে হচ্ছে যে তাকে সাহস করে আগে তাকে শুরু করতে হবে। এখন সে শুরু করলে তো হবে না সেখানে, কারণ এইটা এমন একটা সেক্টর যেখানে গভর্নমেন্টের প্রণোদনা বা হেল্প ছাড়া এবং যারা ফাইন্যান্সার আছে তাদের হেল্প ছাড়া এই সেক্টরটা গ্রো করা খুব মুশকিল। কারণ পাঁচ বছর কোনো রিটার্ন আসবে না সেটা সেটা এবং সে কিভাবে চলবে তারও তো একটা মানে খরচ আছে, সেটা সে কিভাবে আর্ন করবে। তো সেই জায়গাগুলোর জন্য এই এই পুরো জিনিসটার জন্যই একটা পলিসি আমাদের তৈরি করতে হবে। এটা আমাদের নতুন বাংলাদেশের সবার অঙ্গীকার হওয়া উচিত। শুধু আমি বলবো যে IT sector not only, আপনি দেখেন যে এগ্রিকালচারে কিন্তু হিউজ টেকনোবেস। এখন চায়না দেখেন কিভাবে এগ্রিকালচার এগ্রিকালচারে তারা এত এগিয়ে গেছে কিভাবে, টেকনোবেস। তাদের টেকনোলজি কোথায় আর আমাদের টেকনোলজি কোথায়? আমাদের গ্রামের যারা ভিলেজে যারা আছেন, যারা শিক্ষিত যুবক, তারা এগ্রিকালচারাল করে কেন প্রফিট করতে পারে না? তারা তো শ্রম দিচ্ছে কম না, তার মানে তারা টেকনোলজিতে পিছিয়ে আছে। টেকনোলজি আজকে আপনি দেখেন যে বাংলা সারা বাংলাদেশে আমি ঘোরার সৌভাগ্য আমার হয়েছে বিভিন্ন কারণে। আপনি দেখেন বিভিন্ন ভিলেজে যদি যান, রুরাল এরিয়াতে যান, যেখানে হাই প্রোডাকশন হচ্ছে, বিভিন্ন ধরনের প্রোডাকশন হচ্ছে, ভেজিটেবল প্রোডাকশন হচ্ছে। আপনি দেখেছেন যে এবার টিভিতে ফুলকপি চাষ করে সেগুলো কৃষক নষ্ট করে দিছে, দাম না পাওয়ার কারণে, সে দুঃখের কারণে করেছে। এই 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 প্রোডাকশনগুলো কিন্তু ইয়াং জেনারেশনই করেছে। কিন্তু এখানে কোনো ভালো স্মার্ট একটা টেকনোবেস কোল্ড স্টোরেজ আপনি পাবেন না। বাংলাদেশে এগ্রিকালচার, আমরা তো কৃষি নির্ভর দেশ, আমাদের কৃষির প্রোডাকশন যে, আমাদের জমি ছোট, প্রোডাকশন অনেক হাই, কিন্তু আমাদের কৃষকরা যেভাবে শ্রম দেয়, এই শ্রম দিয়ে এর চেয়েও অনেক বেশি দ্বিগুণ প্রোডাকশন করা সম্ভব। এবং এই প্রোডাকশনটা করলে হবে না তো, প্রোডাকশন যেটা আছে সেটাকে আপনি এক্সপোর্ট করা যায় কিভাবে, সেই টেকনোলজি তো আপনাকে সেট আপ করতে হবে। আমরা কি সেই টেকনোলজির মধ্যে আসি? ইভেন আপনি পাশ আমাদের ভিয়েতনাম দেখেন, তারা যেভাবে এগ্রিকালচার করে থাকে, আমাদের চায়নাতে যান তারা যেভাবে কৃষিকাজ করে, ইভেন ইন্ডিয়াতেও যেভাবে কৃষিকাজ করে, আমরা তাদের চেয়ে অনেক বেশি পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি।
আমাদের কাছে সকলকে নিয়ে কাজ করতে হবে, তরুণ এবং পলিসি মেকার, সরকার, সবাইকে অনবোর্ড করে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমাদের দেশটি একটি সমৃদ্ধ দেশ হবে, এটা আশা করছি। এবং আজকে আসলে আমাদের একেবারে শেষ প্রান্তে, এই জন্য আমি শেষ করতে চাচ্ছি।
হুম,
আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জি
আশা করি অন্য কোনো আয়োজনে আপনার সাথে আবার দেখা হবে।
জি।
ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখানেই শেষ করছি আজকের আয়োজন। আমরা আগামী সপ্তাহে আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি বিষয় নিয়ে এবং অন্য কোনো অতিথির সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।